হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো বৃষ্টির দিনে কিভাবে সবার সময় কাটছে, সবাই যেহেতু সংসারী, রান্নাবান্না সব কিছু নিয়ে ব্যস্ত, আমিও আজকে আপনাদের সাথে একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হলাম। করলা ভাজির একটা রেসিপি। করলা ভাজি যেহেতু সবাই চেনেন এবং এক একজন এক এক রকমভাবে রান্না করেন, তো আমি আজকে একটু ভিন্ন স্টাইলে রান্না করছি, তাই ভাবলাম শেয়ার করি। আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে প্রথমে করলাগুলোকে মেখে নিচ্ছি এবং অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর তো আমি এখানে দুইটা করলা আর একটা মাঝারি আকারের আলু দিয়েছি এভাবে কেটে। এখন আমি লবণ ও স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এগুলোকে মাছ যেভাবে আমরা ভাজি করি সেভাবে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি এখানে একটু অ্যাড করব ময়দা, এক চামচ বা দেড় চামচের মতো। আমি আসলে এখানে বেসন দিলে বেশি ভালো হয়, তো আজকে আমার বাসায় বেসন নেই, তাই আমি প্রায় দেড় চামচের মতো ময়দা বা আটা দিয়েছি আর কি, সাদা আটা যেটা। তো এটা ভালোভাবে আমি মেখে নেব। আমরা মাছ ভাজি বা ফ্রেঞ্চ ফ্রাই এগুলো করার সময় যেভাবে দেই সেভাবে মেখে নেব। তারপর এগুলোকে মাখানো শেষ। এখন আমি একটু বেশি করে তেল দিয়ে ভেজে নেব। সমস্যা নেই, বেশি তেল দিলে এগুলো ভাজাটা সুন্দর হয়। পরবর্তীতে কিন্তু আমি তেলগুলো উঠিয়ে নেব। আর কম তেলে ভাজি করলে এটা হবে না, একটু বেশি তেলে দিতে হবে আর একটু চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। তো আমি এই রেসিপিটা আসলে করতে গেলে আমার খুব টেনশন লাগে যে চুলায় আগুন হবে কিনা। আমার বাসায় দুপুরবেলা চুলায় আগুন খুব কম আসে, আর সেজন্য আমি এই রান্নাটা করতে গেলে আমি বিড়ম্বনায় পড়তে হয়। তো আপনারা একটু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে ডুবো তেলে ভেজে নেবেন। তো কারেন্টও চলে গিয়েছিল, আমি চার্জার লাইট দিয়ে রান্না করতেছি, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো এদিকে আমার মোটামুটি এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভাজতে হবে। আর অবশ্যই চুলার পাশেই থাকতে হবে, সরে গেলে কিন্তু অনেক সময় পুড়ে যাবে। তো এটা খুব সাবধানে এভাবে আমি ভেজে নেব। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর এটা খেতেও খুব টেস্টি। আর যারা কখনো করলা ভাজি খান না তাদেরও ভালো লাগবে। এভাবে একটু কড়া করে ভেজে নিলে এটার তিতা ভাবটাও চলে যায়, আর গরম ভাতের সাথে রেসিপিটা খুবই মজা লাগে। তো আমি এক পিঠ ভেজে নিয়েছি, এখন আর এক পিঠও ভেজে নেব ধীরে ধীরে।
তো দেখেন প্রায় আমার কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো রান্না হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভাজা করলেই এটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এটা থেকে আবার খুব সুন্দর ফ্লেভারও আসছে। আর করলা কিন্তু ভেঙে যায়নি, সবগুলোই আস্তে আস্তে রয়েছে। আমি যেভাবে কেটেছি গোল গোল করে, বিচিগুলো ফেলে দিয়েছি। বিচিগুলো একটু লাল লাল বিচি ছিল, এগুলো ফেলে দিয়েছি। কচি হলে তো আর বিচি ফেলা লাগে না। তো এদিকে আমার ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি অতিরিক্ত তেলটা একটু ফ্রাই প্যানটা বাঁকা করে নিয়েছি, আর তেলগুলো সব জমা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। তো এভাবে করে তেল কিন্তু ধীরে ধীরে আমি সব উঠিয়ে নিচ্ছি। তারপর অল্প একটু তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে নেব। তো অল্প একটু তেল রেখেছি, এর মধ্যে আমি পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ, একটা মাঝারি আকারের একটা বড় পেঁয়াজ বলতে গেলে, এর সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি। তো এগুলোকে মোটামুটি হালকা ভাজা হয়ে গেলে সবগুলো একসাথে মিক্স করে নিব। তো দেখেন এভাবে আমি করলাগুলোকে মিক্স করে নিয়েছি। তো দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, যদি এর আগে এভাবে করলা ভাজি না করে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। আসলে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এবং খেতে খুবই ভালো লাগে। আর যারা যারা করলা আর ভিন্ন রেসিপি জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কীভাবে রান্না করেন। আমি যেহেতু আমার বাসায় একজন ডায়াবেটিসের পেশেন্ট আছে এবং আমিও অ্যালার্জি ডায়াবেটিসের জন্য আমারও অ্যালার্জির সমস্যা আছে, তাই আমিও করলাটা খেতে পছন্দ করি। আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি। তো ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।